সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান যেন ছিল এক চমকের নাম। ওয়ানডে বিশ্বকাপে যেখানে ম্যাক্সওয়েলের তাণ্ডবে আফগানিস্তান সেমিফাইনালে উঠতে পারেনি এবং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে উঠতে দিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল সেই আফগানিস্তান, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ে ভূমিকা পালন করেছিলেন ইব্রাহিম জাদরান। এ যেন এক মধুর প্রতিশোধ আফগানিস্তানের। সব দিক বিবেচনায় বাস্তবতায় অন্ধকারের মাঝে আফগানিস্তানের জন্য এক টুকরো আলো। রশিদ খান, মোহাম্মদ নবীদের মুখেই শুনতে পাওয়া যায় সে গল্প। আফগানিস্তান বিশ্বমঞ্চে খেলতে নামলে তাই দেশটির জনগণ চোখ মেলে থাকবে, সেটাই স্বাভাবিক। আর নুর আলী জাদরান দেখবেন একটু বাড়তি গর্ব নিয়ে, তার পরিবারের দুই ছোট সদস্য যে লড়েন আফগানিস্তানের জার্সিতে। নূরের গড়া স্বপ্নের রথে চড়েই আবার তৈরি হয়েছেন সেই দুইজন। তাদের নাম মুজিবুর রহমান ও ইব্রাহিম জাদরান। একই পরিবারের সদস্য, সম্পর্কে তারা মামাতো ফুফাতো ভাই। নূর হলেন মুজিবের মামা ও ইব্রাহিমের চাচা। তিনি আফগানিস্তান জাতীয় দলের হয়ে খেলছেন দু হাজার নয় সাল থেকে। তার মানে একই পরিবারের তিনজন আন্তর্জাতিক ক্রিকেটার। যদিও ইনজুরিতে শেষ মুহূর্তে বিশ্বকাপ দল থেকে ছিটকে যান মুজিবুর রহমান। মিস্ট্রি স্পিনার মুজিবের বয়স যখন তিন মাস তখনই বাবাকে হারান। পিতৃহারা মুজিবের বেড়ে ওঠা এরপর নানা বাড়িতে। নয় বছর বয়সী মুজিব টেলিভিশনের পর্দায় দেখতে পান তার মামাকে। নূর তখন খেলছিলেন দু হাজার দশ টি টোয়েন্টি বিশ্বকাপে। মামাকে আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে দেখে মুজিবের মনে ক্রিকেট নিয়ে স্বপ্নের ঘর তৈরি হয়। টেপ টেনিস বলে আগে থেকেই খেলতেন মুজিব, এরপর থেকে মন দিলেন আসল ক্রিকেট বলে। মুজিবের ভাগ্য ভালো, একটা উদ্যোগের কথা নূরের মাথায় আসে ওই সময়ের কাছাকাছিতেই। শুধু কি নিজে খেলবেন, বংশ পরম্পরায় ক্রিকেটের বীজ বুনে দেওয়ার ব্যবস্থা করাও তো দরকার। ভবিষ্যৎ প্রজন্মকে ক্রিকেটের সুযোগ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেন নূর। বিশাল আকারের বাড়িতে দুই হাজার বর্গমিটারের মতো জায়গা ছিল তাদের পশু পাখি পালন ও অতিথিদের জন্য। সেখানে নূর যোগ করলেন ক্রিকেটীয় সুবিধা। নেট প্রস্তুত করা হয়ে যায় দু হাজার এগারো সালের দিকে। বোলিংয়ের প্রেমে পড়া মুজিব বল করতেন নূরকে, আরেকজনও তাদের সঙ্গে যোগ দিতেন, তিনি নূরের ভাতিজা ইব্রাহিম। চাচাকে দেখে আফগানিস্তানের এই ওপেনারেরও ক্রিকেটের স্বপ্ন বোনা। চাচা নূর নিজের পা স্পন্সরের ব্যাট থেকে রেখে দিতেন ইব্রাহিমের জন্য। প্যাড, থাইগার্ড ওসবও পেতেন ইব্রাহিম। চাচার খাতিরে ছোট বয়স থেকে তিনি ব্যবহার করে এসেছেন উন্নত মানের ক্রিকেটীয় সামগ্রী। আন্তর্জাতিক ক্রিকেটে ইব্রাহিমের আগে মুজিবের অভিষেক হওয়া, এরপর দু হাজার উনিশ সালে একে একে সব ফরম্যাটে অভিষেক ঘটে ইব্রাহিমের। একই সাথে বেড়ে ওঠে আন্তর্জাতিক আঙিনায়ও পথ চলা শুরু হয় দুই ভাইয়ের। নূর, তার ভাতিজা ইব্রাহিম ও ভাগ্নে মুজিব মিলিয়ে তাদের পরিবার তাই আফগানিস্তানের ক্রিকেট ইতিহাসেরই একটি গুরুত্বপূর্ণ খণ্ড।
আফগানিস্তানের ক্রিকেট ইতিহাসে দারুণ অবদান রাখতে পেরেছেন ভেবে নূর সগর্বে হয়তো বাকি জীবন পার করে দিতে পারবেন।